গাজায় যতদূর চোখ যায় কেবল ধুলা, ইট আর পোড়া গন্ধ। কিন্তু সেই ধ্বংসস্তূপের ভেতর থেকে ভেসে আসে আজানের সুর, এক অদম্য প্রতিরোধের প্রতীক হয়ে। টানা ইসরায়েলি হামলায় মসজিদগুলো নিশ্চিহ্ন হলেও গাজার আকাশে থামেনি আল্লাহু আকবার ধ্বনি। এই ধ্বংসের মাঝেও গাজার মানুষ প্রমাণ করছে বিশ্বাসকে হত্যা করা যায় না। টানা ইসরায়েলি হামলায় গাজা উপত্যকার অধিকাংশ মসজিদ এখন শুধু ধ্বংসাবশেষ। ইতিহাসের সাক্ষ্য বহনকারী প্রাচীন স্থাপত্য, সুউচ্চ মিনার এবং প্রার্থনার স্থানগুলো এখন মাটিচাপা। তবু এই ধ্বংসস্তূপের মধ্যেই থেমে নেই আজান। মাইক না থাকলেও গলার স্বরে ঢেকে যান মুয়াজ্জিনরা, আর ভাঙা দেয়ালের পাশে দাঁড়িয়ে নামাজে অংশ নেন স্থানীয়রা। দ্য ফিলিস্তিন ইনফরমেশন সেন্টারের তথ্যমতে, টানা যুদ্ধের ধাক্কায় গাজায় আকাশচুম্বী মিনারগুলো প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। যেসব মসজিদে একসময় রোজকার প্রার্থনায় মুখর থাকত গাজা, এখন সেগুলো ধুলা আর ভাঙা ইটের স্তূপে পরিণত হয়েছে। সুজাইয়া এলাকার বাসিন্দা আবু খালেদ আল নাজ্জার জানান, বাবার কণ্ঠস্বর জানার আগে মুয়াজ্জিনের কণ্ঠ চিনতাম। ৫০ বছর ধরে এই মসজিদে নামাজ পড়েছি। এখন যে গালিচায় বসতাম সেটাও ধ্বংসস্তূপে চাপা। গাজার সরকারি পরিসংখ্যান অনুযায়ী এখন পর্যন্ত প্রায় ১,২৪৪টি মসজিদের মধ্যে ৮৩৫টি সম্পূর্ণ এবং ১৮০টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই তালিকায় রয়েছে মামলুক এবং অটোমান আমলের বহু শতাব্দী প্রাচীন মসজিদও। বিশেষভাবে ধ্বংস হয়েছে পুরনো শহরের ঐতিহাসিক গ্রেট ওমানি মসজিদ, যেখানে গাজার ইতিহাসের বহু অধ্যায় লুকানো ছিল। ধ্বংসাবশেষের পাশে দাঁড়িয়ে ২৭ বছর বয়সী মাহমুদ কান্দিল বলেন, এই মসজিদ ছিল গাজার হৃদয়। এখন শুধু ধুলো মনে হচ্ছে। আমাদের ভবিষ্যৎ নয়, তারা অতীতও মুছে দিচ্ছে। আল দারাজ এলাকার বিখ্যাত আল সাইদিদ হাসিম মসজিদও রেহাই পায়নি। একসময় কুরআন তিলাওয়াতের প্রাণকেন্দ্র ছিল এই স্থান। ধ্বংসস্তূপের সামনে বসে ৭৪ বছরের উম্মে ওয়ালিল স্মৃতিচারণ করে বলেন, অসুস্থ হলেও প্রতি বৃহস্পতিবার সূরা কাফ পড়তাম এখানে। এখন কিছুই নেই, কিন্তু তবুও ঘরে বসে আমরা পড়ব। আল্লাহ জানেন আমরা কোথায়, সেটা গুরুত্বপূর্ণ নয়। ধ্বংস, রক্ত ও ধুলায় ঢেকে থাকা গাজায় তাই এখন আজানের সুরই একমাত্র জীবনের নিঃশ্বাস, যেন ভাঙা ইটের ভেতর থেকে প্রতিধ্বনিত হয় অমর বার্তা, বিশ্বাসকে দমন করা যায় না, মুছে ফেলা যায় না আল্লাহর নাম।